যে পাহাড়ে যে একটা খামার আছে, ওই পাহাড়ের ভিতরে আমি অবশেষে চলে আসলাম।
বাট এই
তো আপনাদের একটা ভিডিও দিলাম, তো সবাই আবার মানে সারা রাত এখানেই যে বাইরের পরিবেশটা কেরম মালিক আর ওই যে আমি।
হবে মনোযোগ দিয়ে বাইরে যাবো থাকবে হুদে। আসসালামু আলাইকুম।
আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেরম আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বাট আজকে একটা খামারের চলে আসলাম আপনাদের ভিডিও দেওয়ার লেগিয়া। তো এখন আমরা খামারের দিকে রওনা হচ্ছি। তো এখানে কি খামার এবং ছাগল, ভেড়া ইত্যাদি ইত্যাদি জিনিস কি পরিমাণ আছে এবং একটা খামারে কি পরিমাণ থাকতে পারে সব কিছু আপনাদের বিস্তারিত আজকে দেখানো হবে। তো দেখাবার আগে একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলে লাইক করেন না জলদি করে লাইক করেন, আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো অবশেষে আমরা রওনাই দিলাম যে খামারের উদ্দেশ্যে। তো আমার পিছে যে টিনের বাড়ি দেখছেন, তো ওইটা হচ্ছে খামার। আমি কিন্তু খামারের যে অংশটা, মানে যে পাহাড়ে যে একটা খামার আছে ওই পাহাড়ের ভিতরে আমি অবশেষে চলে আসলাম। তো এখন আমরা খামারের ভিতরে প্রবেশ করব। তো প্রবেশ করার আগে যে একটা দিন দেখায় এলাকাটা কত সুন্দর, সেইটা আপনাদের দেখানোর লাগে একটু ঘুরলাম। তাই অবশেষে কিন্তু আমরা খামারের ভিতরে প্রবেশ করে ফেলেছি। এখানে দেখতেছেন কালো, সাদা, হলুদ ইত্যাদি ইত্যাদি জিনিস কিন্তু মানে অনেক ধরনের কালার আছে। এখানে কিন্তু মাল প্রোডাক্টও দেয়, যে নিতে চান এনতে নিতে পারেন। আমরাও এনতে একটা খাসি নিতে আইছি, ওই উদ্দেশ্য করে আইছি। আর উদ্দেশ্য আরেকটা হয়েছে যে আমি এখানে আছি, বাট একলা একলা দেখতেছি, এবং আমি যদি একটা আমার দর্শককে দেখাই অনেকটা ভাল লাগবে, অনেকটা আপনারা দেখলেন, আপনারা খুশি হইলেন, আমিও খুশি হইলাম। বাট এই রিজন তো আপনাদের একটা ভিডিও দিলাম, তো সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। আর এখানে দেখেন যে কি পরিমাণ খাসি এবং বাচ্চা ছাগল ইত্যাদি ইত্যাদি জিনিস অনেক কিছু আছে। এখানে কিন্তু বাচ্চাও আছে, এই যে ছোট ছোট বাচ্চা দেখতেছেন। আর এই যে হচ্ছে মালিক, আর ওই যে আমি, এখানে মালিকও আছে, যে খামারের মালিক, তার সাথে আমরা কথা বলতেছি এখানে। আর এখানে অনেকেই বলতে পারেন যে আন্ধার হয়ে গেছে, এখানে কিন্তু শোলক নাই, খামারের ভিতরে কোনো বাতি নাই, দিনের আলো যেটুক জানলা দরজা দিয়ে সূর্য আসে সেটুকুই। বাট আমার এখানে আন্ধার, আমিও লাইট নিয়ে যাইনি যে টর্চ দিয়ে ধরে একটু ক্লিয়ার করব সেটা। তো আমরা এখন ভিতরে দেখালাম, এখন আমরা বাইরে যাব যে বাইরের পরিবেশটা কিরকম। তো অবশেষে আমরা বাইরে চলে আসলাম। এখানে দেখতেছেন এই যে কিন্তু পাহাড়ের সাইডে এই যে বাইরে ছাগল দেখতেছেন। আপনাদের দেখাইছি ভিতরে ছাগলের কি পরিস্থিতি সেটা আপনাদের দেখাইছি। এখন বাইরে চলে আইছি, যে বাইরেও কিন্তু অনেকটি ছাগল আছে, তো সেটাও আপনাদের দেখাইছি। এখানে এই যে ছাগল দেখতেছেন, এই ছাগল দিয়ে এখন বাইরে নেওয়া হবে। বাট এই যে বাউন্ডারি আছে, বাউন্ডারিতে সাইডে দেওয়া হবে। ওরা ঘুরে ফুরে ঘাস মাস খাবে, আবার মনে হয় লোকজনদের দিয়ে আবার দাবড়াই না এই বাউন্ডারির ভিতরে ঢুকানো হবে। আবার মনে হয় সারা রাত, সারা রাত এখানেই থাকবে ঘুরে, আর ভিতরটি ভিতরেই থাকবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।